শুক্রবার সকাল, ওয়েদারটা খুব ভালো। এই মিয়া, আরেকটু হলে তো গাড়িটার ভিতরে লাগতো, আমার গায়ে লাগলেও তো সমস্যা হতো না। পুরো ভয় পাই দিছেন। গাড়িতে লাগলে কি হতো জানেন? গাড়িটা নষ্ট হয়ে যেত গা। ফাউল একটা, যান মিয়া। গাড়িটাতে লাগতো। যান মিয়া, যান।
কিরে বন্ধু, কি অবস্থা? তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছিস? কার লগে খ্যাস খ্যাস করলি?
আর বেটা, মাথাটাই গরম করে লাগছে বেটা সকালবেলা। এনে দাঁড়ায় আছি ফ্রেশ একটা মুন্ডে, আরে দাবাস করে লাগাই দিতে লইছিল।
ওই যদি লাগাই তোর গলাটা দুইয়া
হ্যাঁ, এমনি মারতাম পুরা। মাথাটাই পুরো গরম করে লাগছিল বেটা।
মারছস মারছস, কোনো দুঃখ নাই বন্ধু। তোর গাড়ির চাবিটা একটু দে, দে একটু চালাই। রাস্তাঘাট আজকে অনেক ফাঁকা।
যা বেটা, সর, যা, দেওয়ান যেত না গাড়ি।
এ বেটা, তোর গাড়ি চালামু না কার গাড়ি চালামু? হ্যাঁ, তুই আমার বন্ধু না? দে চাবি দে।
না, না, না।
তুই বেটা চাবি।
তোর গাড়ি চালামু না কার গাড়ি চালামু? তুই এখানে 5টা মিনিট দাঁড়া, আমি 5 মিনিট পর আয়া তোর আবার দিতে আসি।
না, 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 আর বেটা, না।
এ বেটা, সর।
আরে
যা। এ তোর নানা, তোর নানা দেওয়ার টাইম আছে?
কেমন তোর উঠে? নিস না, নিস না, পারবি না, লাগা দেবো। কত জোরে টান তুই।
অনেক দিন পর ইমরানের গাড়িটা আজকে হাতে পাইছি, আজকে পুরা উড়া ধুরা চালামু গাড়িটারে। ধুর, পুরা গাড়িটা খালি, একলা একলা চালাইতে ভাল লাগতেছে না। একটা কাম করি, কয়টা বন্ধু বান্ধব লইয়া লই, বন্ধু হইলে মজা হইব। আরে ওরা তো সামনে দাঁড়ায় রইছে, যাই অগরে উড়ায় লই। কিরে বন্ধুরা, তোরা ভালো আছোস সবাই? কলা গাছের মতো দাঁড়িয়ে রইছস কে? তগরে আজকে ঈগল পাখির মতো উড়ামু, আয় গাড়িতে উঠ, উঠ।
Pa' la gozadera full, baby. Shake it, shake it, shake it, shake it, shake it, shake it, shake it. Shake it, shake it, shake it. Dale duro, terremoto. Shake it, shake it, shake it, shake it. Shake it, shake it, shake it, shake it, shake it, shake it, shake it.
বন্ধুরে কইছি, বন্ধু তোর গাড়িটা একটু দে, 5 মিনিটের লেগে চালাই। বন্ধু দিতে চায় নাই, আমি জোর করে ওর পকেট থেকে চাবিটা লইয়া গাড়িটা চালাইলাম। কচুর পার্টি করতে গেছি আমি ভাই ব্রাদার লইয়া। আমি একটা বেক্কল, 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 বেক্কল। গাড়িটারে আমি কি করলাম?
কি রে, এটা সোহাগ না? এ সোহাগ ভাই, এই যে এদিকে আন, এদিকে আন, জরুরি কথা আছে, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। আপনারই কইতাছি, এদিকে আন মিয়া, এদিকে আন, এদিকে আন। দেন দা পোলা পাইন 100টা ডাক দিল শুনে না। এ ভাই, আপনারই তো খুঁজি ভাই, আপনি না কইছিলেন গাড়ি চালাইবেন? আপনার লেগে তো মেহানে বয়ে রইছি রুটি লইয়া। আপনি কখন আইবেন আর কখন আপনার গাড়ি দিমু, গাড়ি চালাইবেন। একটু একটু চালাইতে পারেন না? আজকে ফুল শিখবেন এই গাড়ি দিয়া। লন, তেল তোল সব ভরা আছে।
আরে না, এটা ইমরানের গাড়িটা না, এটা চালাবো না আমি, এটা ভালো না।
আরে ভাই, এটা আমার বন্ধুর গাড়ির বন্ধুর ইমরান, ইমরান, ইমরানের গাড়ি। আমি পারমিশন লইছি, যে মন চায় হে চালাইতে পারবো ভাই। আপনার লেগে তেল ভরছি ভাই, বাপের টাকা চুরি করে আমি আপনার লেগে তেল ভরছি ভাই। চালান ভাই, চালান, আন ভাই আন, চালান চালান, ঢোকেন ঢোকেন, মনটা বইরে চালাইয়ান যান, যত খুশি তত চালান যান, জমসা চালান চালান যান। আসসালামু আলাইকুম। ইমরান একটা ফোন দিয়া লই, জানায় লই যে তোর গাড়ি সোহাগ ভাই লইয়া গেছে। টবাক। হ্যালো বন্ধু।
হ্যাঁ?
ইমরান তুই কই? তোর গাড়ি আর নাই, সোহাগ ভাই জোর কইরা তোর গাড়ি আমার তে নিয়ে গেছে। গোপন সূত্রে জানলাম তোর গাড়ি আর নাই, বস খাইয়া ফালাইছে। এক সাইড গাড়ির পুরা ফাতা ফাতা করে হালাইছে রে বন্ধু। তাড়াতাড়ি আয়।
তুই খারাপ আইতাছি।
সুহাগ রে ফাঁসাইয়া দিছি রে, সুহাগ রে ফাঁসাইয়া দিছি। ও ওই ওই ফাঁসাইয়া।
এই বেটা রুমান, আমার গাড়ি কই?
আমি সোহাগ রে না করছিলাম, সোহাগ ইমরানের গাড়ি নিস না, আমার কোনো কথা শোনে নাই, গাড়ি লইয়ে গেছে। আমি কইছি সোহাগ, ইমরান কিন্তু আমারে গাড়াইবে ভাই, তোর পায়টা ধরি, তুই গাড়িটা নিস না। ওই আমারে লাথি দিয়া গাড়িটা লই গেছে বেটা।
এখন গাড়ি কই, গাড়ি কই?
ওই এখন গাড়ি বস খাইয়া লাইছে।
বাবা, ওর মা।
এই সোহাগা, আমার গাড়ি কি করছে, আমার গাড়ি কি করছে সোহাগের মতো তোর আমি মাইরা হারামু রে। সোহাগা, আমার গাড়ি কই?
ওই সোহাগ, তোরে কইছিলাম তুই গাড়িটা নিস না, নিস না, নিস না, তুই আমার পাছায় কিক দিয়া গাড়িটা লয়ে গেছিস গা। ইমরান দেখ তো গাড়িটা সামনে কি করছে।
গাড়ি কেটে ভাঙ।
দেখি না আমার গাড়ির কি অবস্থা।
এই তুই আমার কাছে মিথ্যা কথা কয়ে গাড়ি নিছস, জোর করে আমার থেকে গাড়ি
ইস রে, বমকায় লাইছে গাড়ি
হাই হাই রে ইমরান, তোর গাড়ি শেষ বন্ধু।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
এ বন্ধু, তোর গাড়ি শেষ।
এই বেটা, তো ঢং করস কে? তোর গাড়ি লই আমি আনতে দূর খালি চালাই আইছি, আই এখানে এনে ছবি তুলতাছি।
মিথ্যা কথা কয় বন্ধু, আমার নামে মিথ্যা কথা কয়, তোর কাছে খারাপ করে আমারে।
তোকে দুটোটার পারাবো রে, তোকে দুটোটার পাড়ায় তুলা তুলা বানায় এলামু। তোরা দুটা আমার গাড়ি এই মুহূর্তে ঠিক করে দিবি।
আরে ওই করছে ওই, আমি দিব কে?
এই বেটা, তুই গাড়ি ভাঙছিস সেটা স্বীকার করলেই তো হয়, তুই কইলেই তো আমি তোর গাড়িটা ঠিক করে দিই।
কোন পাপে যে আমারে ধরছিল, আমি সকালবেলা ইমরানের গাড়িটা লইলাম, এখন বস খেলাইছি, এখন আমি ইমরানের কি কমু?
ঠিক আছে চল, আমি গাড়ি ঠিক করে আইতাছি, আয়। রোমানের মতো এমন বন্ধু কার কার আছে অবশ্যই কমেন্টে মেনশন করে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।